আজ কলকাতায় সাংবাদিক সম্মেলনে শুভেন্দু অধিকারী বললেন, রাজ্যের ভ্রষ্টাচারী ও ভারতবর্ষের মধ্যে সবচেয়ে বড় দুর্নীতিগ্রস্ত মানুষ হলেন মমতা ব্যানার্জি।
আমরা মনে করি সবচেয়ে রাজ্যের ভ্রষ্টাচারী এবং ভারতবর্ষের মধ্যে সবচেয়ে দুর্নীতিগ্রস্ত রাজনৈতিক ব্যক্তিত্বের নাম হচ্ছে মমতা ব্যানার্জি।
মুখ্যমন্ত্রী আজকে বলেছেন যে আমার দলের এক শতাংশ যদি খারাপ কাজ করে তাহলে তার দয় সরকার এবং দল নেবে না। যারা আমাকে চোর বলে,
উনি প্রত্যেকটা ভোটে এগুলো বলেন। উনি উনি একুশ সালে বলেছিলেন দুশো চুরানব্বই জন আমি আমার প্রার্থী। তা পার্থ চ্যাটার্জির দায়ভার উনি নেবেন না কেন? জ্যোতিপ্রিয় মল্লিকের দায়ভার উনি নেবেন না কেন? উনি যে কোনো ভোটের সময় প্রথম শুরু করেন যে অন্যরা অসৎ, আমি এবং আমার দল সৎ, এক নম্বর। এরপরে বিয়াল্লিশটা প্রার্থী ঘোষণা করবেন, কংগ্রেসের সঙ্গে কি হবে আমি জানি না, বিয়াল্লিশটা প্রার্থী দেবেন বলেছেন কোথায় একটা যাওয়ার সময় বর্ধমানে, যেখানে দুশো কিলোমিটার বেগে গাড়ি চলে, বর্ধমানে দুশো কিলোমিটার স্পিডে গাড়ি চলে যেখানে, আমাদের গাড়িতে তো একশো আশি কিলোমিটারের উপরে কাঁটাই নেই। যাই হোক, তা তিনি সেখানে গিয়ে বলেছেন যে আমি বিয়াল্লিশটাতেই লড়বো। এবারে বিয়াল্লিশ জন যখন দাঁড়াবেন বলবেন কাউকে কোথাও দেখার দরকার নেই, আমাকে ভোট দিন। এবার বিয়াল্লিশটার মধ্যে আবার যেটা ধরা পড়বে ছ আট মাস ন মাস পরে, তখন বলবেন যে ও করতো আমি এগুলো জানতাম না। এই ধরনের ভোট নির্বাচন এলে নির্বাচক মন্ডলীকে বিভ্রান্ত করা, মিথ্যা কথা বলা, অন্যের ঘাড়ে দোষ চাপিয়ে নিজে ক্ষমতায় থাকা, আমরা মনে করি সবচেয়ে রাজ্যের ভ্রষ্টাচারী এবং ভারতবর্ষের মধ্যে সবচেয়ে দুর্নীতিগ্রস্ত রাজনৈতিক ব্যক্তিত্বের নাম হচ্ছে মমতা ব্যানার্জি। তিনি ভোট
উনি বলছেন এগুলো সব নাটক বিজেপি করছে, কারণ ওরা ফোন করে করে বলছে হয় আমাদের সঙ্গে আসো, তাহলে ইডি সিবিআই পাঠিয়ে দেবো। বিজেপি করছে এগুলো।
না না বিজেপি কোনটা করছে বলুন? পশ্চিমবঙ্গে যে স্ক্যাম গুলো ইনভেস্টিগেশন করছেন, পঞ্জি স্ক্যাম থেকে শুরু করে যদি দশ বারো বছরের হিসাব করেন, পরবর্তীকালে কোল কাউ স্মাগলিং থেকে শুরু করে লেটেস্ট ফুড স্ক্যাম থেকে শুরু করে মিউনিসিপ্যাল রিক্রুটমেন্ট স্ক্যাম, আপনি বলুন কোন কোন গুলো কোন কোন স্ক্যাম গুলো কেন্দ্রীয় সরকার ডাইরেক্ট ইনভেস্টিগেশনের অর্ডার দিয়েছে। ভারত সরকার সম্প্রতি এই রাজ্যে, এবং এই রাজ্যে শুধু নয়, মাইনরিটি স্কলারশিপ স্ক্যামকে সিবিআই হাতে তুলে দিয়েছেন মাননীয় মন্ত্রী শ্রীমতী স্মৃতি ইরানি মহোদয়া। এতে ভারতবর্ষের পনেরোটা রাজ্যে এই ধরনের স্ক্যাম হয়েছে, ইনক্লুডিং ওয়েস্ট বেঙ্গল। আর মিড ডে মিলের ক্ষেত্রে আমার বিরোধী দলনেতা হিসেবে দেওয়া তথ্য প্রমাণ অভিযোগের ভিত্তিতে যে টিম এসেছিল, সেই টিমের রেকমেন্ডেশনে ক্যাগের অডিট রিপোর্ট এবং জয়েন্ট ইন্সপেকশন টিমের জিএম এর জেআরএম এর রেকমেন্ডেশনে সিবিআই কে দেওয়া হয়েছে প্রাথমিক তদন্ত করার জন্য। এই দুটো বিষয় ছাড়া সমস্ত স্ক্যাম এবং যারা ভিতরে জেলের ভিতরে আছে সমস্ত আপনার কোর্ট মনিটরিং এবং কোর্টের হস্তক্ষেপ হয়েছে। উনি কয়েকশো কোটি টাকা জনগণের ক্ষতি করে দামি দামি ব্যারিস্টার নামিয়েছিলেন, সুপ্রিম কোর্টও এগুলো প্রায় রিজেক্ট করেছে, মিউনিসিপ্যাল রিক্রুটমেন্ট স্ক্যাম সহ।
শীতলকুচির প্রসঙ্গে বিএসএফ কে নিশানা করছেন মুখ্যমন্ত্রী, কিন্তু এই যে শাহজাহানকে এখনো পর্যন্ত পুলিশ গ্রেপ্তার করতে পারেনি সে বিষয়ে মুখ্যমন্ত্রী কিছু বলছেন না। এবং আজকে যখন ব্যারাকপুরে দেখা গেছে বিরোধীরা আইন শৃঙ্খলার বিরুদ্ধে গিয়ে যেরকম ভাবে তারা অবরোধ করেছেন, বিক্ষোভ করছেন, সেখানে লাঠিচার্জ দিয়ে করা হচ্ছে। গণতন্ত্র কোথায় বাংলার?
প্রথমত প্রথমত বলি, শাহজাহান পুলিশের সংরক্ষণে আছে, এটা মমতা ব্যানার্জি নিজে জানেন। কারণ শাহজাহানদের মমতা ব্যানার্জির খুব দরকার। আগামী লোকসভা নির্বাচনে বসিরহাটের বৈতরণী পার করতে গেলে শাহজাহানকে একান্তভাবেই তার লাগবে। তিনি তার পদ বাঁচানো, তার রাজনৈতিক যে শ্রীবৃদ্ধি বা অস্তিত্ব টিকিয়ে রাখার জন্যই এই ধরনের লুম্পেন মাফিয়া, ছোট ছোট ডন তৈরি করেছেন এবং পুলিশকে দিয়ে তাদেরকে আড়াল করে সংরক্ষিত করে রেখেছেন। তাই শাহজাহানের বিষয়ে আপনি মুখ্যমন্ত্রীর মুখ থেকে একটাও বাক্য শব্দ পাবেন না।
সমস্ত খবর পেতে আমাদের বার্তা বাহক টিভিতে চোখ রাখুন।